মহাবিশ্বের আয়ু একদিন ফুরিয়ে যাবে, নভোমণ্ডল ও ভূমণ্ডলের সবকিছুই ধ্বংস হয়ে যাবে। ইসলামী আকীদা অনুসারে ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালামের শিঙ্গায় ফু দেওয়ার মাধ্যমে কেয়ামত শুরু হবে। মানুষের অবাধ্যতা যখন চরমে পৌঁছাবে, আল্লাহর নাম নেয়ার মতো পৃথিবীতে একটি লোকও থাকবে না। সেদিন আল্লাহ এই বিশ্বজগৎ এবং এর সবকিছু ধ্বংস করে দেবেন। একেই বলা হয় কেয়ামত। ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গায় দুইবার ফুৎকার দেবেন। প্রথম ফুৎকারে আকাশ ফেটে যাবে, তারকাসমূহ খসে পড়ে যাবে, পাহাড় পর্বত ছিন্ন ভিন্ন হয়ে তুলার মতো উড়তে থাকবে, সকল মানুষ ও জীবজন্তু মরে যাবে, আকাশ ও সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর সৃষ্টির পর থেকে যত জীবের সৃষ্টি হয়েছে তার সবকিছুই জীবিত হয়ে উঠে দাঁড়াবে। কাজেই মানুষের একনিষ্ঠ কর্তব্য হল মৃত্যু আসার আগেই বেশি বেশি উত্তম ও সৎ কাজ করা। সত্যিকারের জ্ঞানী ও বুদ্ধিমান তো তারাই যারা বিচার দিবসকে স্মরণ রাখে এবং সে অনুযায়ী কাজ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য উত্তম রূপে প্রস্তুতি গ্রহণ করে তারাই সর্বাধিক বুদ্ধিমান। কোরআন ও হাদিসে বিভিন্ন বর্ণনায় ও বুজুর্গদের আলোচনায় কিয়ামতের ভয়াবহতা ও বিভীষিকাময় অবস্থার কথা উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যেদিন তোমরা তা দেখবে, যেদিন প্রত্যেক মা তার সন্তানকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতালের মতো, অথচ তারা মাতাল নয়। আল্লাহর শাস্তি বড়ই কঠিন। যদি তোমরা নবীর কথা না মানো তাহলে কেমন করে রক্ষা পাবে সেদিন বিপদ থেকে, যা বাচ্চাদেরকে বুড়ো করে দেবে এবং যার প্রচণ্ডতায় আকাশ ফেটে চৌচির হয়ে যাবে। সেদিন মানুষ নিজের সন্তানকে রেখে পালিয়ে যাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির ওপর সেদিন এমন বিপদ নেমে আসবে যে তখন নিজেদের ছাড়া আর কারো দিকে তাকানোর মতো অবস্থা থাকবে না। সেদিন আল্লাহর শাস্তি থেকে তাদের রক্ষা করার কেউ থাকবে না। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর সিংগায় ফুৎকার দেওয়া হবে, ফলে আসমানসমূহ এবং জমিনে যা আছে তার সবই বেহুশ হয়ে পড়বে, যাদের আল্লাহ ইচ্ছা করেন তারা ছাড়া। যখন কেয়ামত শুরু হবে সে সম্পর্কে বলা হয়েছে, দুজন ব্যক্তি কেনাবেচার জন্য কাপড় মেলে ধরবে, কিন্তু তা ভাঁজ করা ও লেনদেন শেষ হওয়ার আগেই কেয়ামত সংগঠিত হয়ে যাবে। কেউ তার উটের দুধ দহন করে বাড়ি ফিরে আসবে, কিন্তু তা পান করার আগেই কেয়ামত সংগঠিত হয়ে যাবে। কেউ নিজের পশুগুলোকে পানি পান করানোর জন্য জলধারা ভর্তি করবে এবং তখনও পানি পান করানো শুরু করেনি, তার আগেই কেয়ামত হয়ে যাবে। কেউ খাবার খেতে বসবে এবং এক গ্লাস পানি পান করার আগেই কেয়ামত সংগঠিত হয়ে যাবে। প্রত্যেককেই যে যেখানে থাকবে সেখানেই তৎক্ষণিক মারা যাবে।
যখন সিংগায় ফুঁক দেওয়া হবে সেটা হবে অনেক কঠিন দিন। সেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকারাশিতে পরিণত হবে। সেদিন ভূপৃষ্ঠ ভয়ঙ্করভাবে দুলতে থাকবে। ভূপৃষ্ঠের ভয়াবহতায় মাটির নিচ থেকে সব স্বর্ণমুদ্রা বের হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, জমিন তার গর্ভে থাকা যাবতীয় স্বর্ণ ও রূপা বমি করে বের করে দেবে। তখন হত্যাকারী বলবে, হাই, এর জন্যই তো আমি হত্যা করেছি। ডাকাত বলবে, হাই, এর জন্যই তো আমি ডাকাতি করেছি। চোর বলবে, হাই, এর জন্যই তো আমি চুরি করেছি। এসব সম্পদ তাদের ডাকবে, কিন্তু কেউ কিছুই নিতে পারবে না। আকাশের অবস্থা অনেক ভয়াবহ হবে। আকাশ ফেটে বিদীর্ণ হয়ে যাবে এবং টকটকে রঙিন বর্ণ ধারণ করবে। আকাশের বিচ্ছিন্ন খণ্ডগুলো তুলার মতো উড়তে থাকবে। নক্ষত্র তারার অবস্থা অনেক ভয়াবহ হবে। আল্লাহ বলেন, সূর্যকে নিষ্প্রুত করা হবে, নক্ষত্রগুলো খসে খসে পড়বে, পাহাড়গুলো উড়তে থাকবে, ঘরবাড়ি প্রাসাদ সব ধসে ধসে পড়তে থাকবে, গর্ভবতীদের গর্ভপাত হয়ে যাবে, শিশুরা বৃদ্ধ হয়ে যাবে, শয়তান ভয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পালাতে থাকবে, মানুষজন ছোটাছুটি করতে থাকবে, কিন্তু বড় বড় গর্তের ভেতর পড়ে যাবে। এ দেখে পেছনের লোকেরা ভয়ে অন্যদিকে দৌড়াতে শুরু করবে। এভাবে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। হাশরের জন্য সর্বপ্রথম যার কবর খুলে দেওয়া হবে তিনি হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়ার পর সর্বপ্রথম আমি মাথা তুলব। তখন আমি দেখব হজরত মুসা আলাইহিসসালাম আরশের এক পাখা ধরে আছেন। আমি জানব না তিনি এভাবেই ছিলেন নাকি দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়ার পর সেখানে গিয়েছেন। সেদিন জমিন পরিবর্তিত হয়ে অন্য জমিন হবে। সেদিন ময়দার রুটির মতো সাদা পরিষ্কার ও মসৃণ জমিনের বুকে মানবজাতিকে পুনরুত্থিত করা হবে। সেদিন সৃষ্টিকর্তার সামনে সব আওয়াজ স্তব্ধ হয়ে যাবে, চেহারাগুলো অবনত থাকবে এবং সব সৃষ্টি মহাপরাক্রমশালী আল্লাহর সামনে আত্মসমর্পণ করবেন। তখন চলাচলকারীদের পায়ের মৃদু আওয়াজ ও হালকা শব্দ ছাড়া কিছুই শোনা যাবে না। মহান আল্লাহ বলেন, যেদিন এই পৃথিবী পরিবর্তিত হয়ে অন্য পৃথিবী হবে এবং আকাশও পরিবর্তিত হবে, আর মানুষ উপস্থিত হবে আল্লাহর সামনে, যিনি এক পরাক্রমশালী। পূর্ববর্তী ও পরবর্তী সব আদম সন্তানকে সেদিন কেয়ামতের ময়দানে একত্রিত করা হবে। সবাই তাদের রবের অভিমুখী থাকবে, তখন আর তাদের কোনো কিছুই গোপন থাকবে না। সেই দিনটি হবে খুবই ভয়াবহ।
দুশ্চিন্তা ও কষ্টের। তারা নিজ নিজ কবর থেকে খতনাবিহীন, খালি পা ও বস্ত্রহীন অবস্থায় দাঁড়াবে। অপরাধী ও পাপাচারীদেরকে ঘিরে ধরবে কঠিন লাঞ্ছনা ও সংকটময় অবস্থা। আল্লাহর নির্দেশে তা তাদের এমনভাবে ছেয়ে ফেলবে যে সব শক্তি ও অনুভূতি এর সামনে অক্ষম হয়ে পড়বে। সেদিন নবী রাসূল, সত্যনিষ্ঠ ও সৎকর্মশীলদের বস্ত্র পরিধান করানো হবে। সর্বপ্রথম যাকে বস্ত্র পরিধান করানো হবে তিনি হলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে সর্বপ্রথম কাপড় পরিধানের সম্মান দেওয়ার কারণ হচ্ছে, ইরাকের বাবেল শহরের অত্যাচারী বাদশাহ নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করেছিল। আগুনে নিক্ষেপের সময় তার পরিধের বস্ত্র খুলে নেওয়া হয়েছিল। আল্লাহর দ্বীনের জন্য তিনিই প্রথম বস্ত্রহরণের অপমান সহ্য করেছিলেন, তাই তার জন্য বস্ত্র পরিধানের এ সম্মান। মানুষের শরীরে কোনো কাপড় না থাকলে একে অন্যের দিকে দৃষ্টি দিতে পারে এবং লজ্জিত হওয়ার আশঙ্কা রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে এ কথা বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেদিন ভয়াবহতা এত গুরুতর হবে যে কেউ কারো দিকে তাকানোর কল্পনাও করতে পারবে না। সবাইকে আপন আপন অবস্থা ব্যস্ত করে রাখবে। সেই দিনটি হবে খুবই ভারী ও দুঃসহ, যা অবলোকন করবে আসমান ও জমিনের ভালো মন্দ সবই। এমনকি সব ফেরেশতা ও নবী রাসূলও উপস্থিত হবেন। মানুষ, জিন, পাখি ও প্রাণীকুল সৃষ্টির সবাইকেই সেদিন উপস্থিত করা হবে। সেদিন কিছু সংখ্যক মানুষ দয়াময় আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে। তারা সূর্যের তাপ, গরম ও সৃষ্টির নিঃশ্বাস থেকে নিরাপদ থাকবে। সেদিন অপেক্ষার প্রহর দীর্ঘ হবে, ব্যাপক ভিড় হবে, প্রচণ্ড গরম, তৃষ্ণা পাবে। তারপর মহান আল্লাহ কিয়ামতের ময়দানে তার নবীর জন্য হাউজে কাউসার উন্মুক্ত করে দেবেন। তারপর আরও কঠিন পরীক্ষা শুরু হবে। মানুষ দীর্ঘক্ষণ যাবৎ দাঁড়িয়ে থাকবে, কিন্তু আল্লাহ তাআলা তাদের দিকে ভ্রুক্ষেপ করবেন না। মানুষ অসহনীয় দুশ্চিন্তা ও উদ্বিগ্নতায় জর্জরিত হবে। লোকেরা বলতে থাকবে, তোমরা যে বিপদের সম্মুখীন হয়েছ তা কি দেখছ না? তোমরা কি এমন কাউকে খুঁজে বের করবে না যে আমাদের জন্য আমাদের রবের কাছে সুপারিশকারী হবে? এমন তো অবস্থায় মানুষ সুপারিশের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন। তিনি আল্লাহর হুকুমের সুপারিশ করবেন, তার সাফায়াত গ্রহণ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কেয়ামতের দিন সকলের সর্দার হব। সেই কঠিন দিনে কষ্ট সইতে না পেরে মানুষ অস্থির হয়ে যাবে এবং যার দ্বারা সুপারিশ করালে আল্লাহ কবুল করবেন এমন কাউকে খোঁজ করতে থাকবে। তারা অন্য নবীদের কাছ থেকে ব্যর্থ হয়ে অবশেষে সবাই আমার কাছে এসে বলবে, আপনি সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী, আমাদের কষ্ট তো আপনি দেখছেন, এখন দরবারের ইলাহিতে আমাদের জন্য সুপারিশ করুন যাতে আমাদের পরিত্রাণ দেওয়া হয়। কেয়ামতের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া জান্নাতের দরজাও খোলা হবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াতের পরই জান্নাতের দরজা খুলে দেওয়া হবে।
এবং যারা জান্নাতের উপযুক্ত তারা সেখানে প্রবেশ করতে পারবেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে আমি জান্নাতের তোরণে এসে দরজা খোলার অনুমতি চাইব। তখন দ্বাররক্ষী বলবে, আপনি কে? আমি উত্তরে বলব, মোহাম্মদ। দ্বাররক্ষী বলবেন, আপনার জন্যই আমি আদিষ্ট হয়েছি, আপনার আগে অন্য কারো জন্য দরজা খুলিনি। আল্লাহ তাআলা যেভাবে চাইবেন সেভাবেই চূড়ান্ত বিচার করবেন। ফেরেশতাও পরাক্রমশালী আল্লাহর সামনে সারিবদ্ধভাবে উপস্থিত হবে। আল্লাহ তাআলা যখন চূড়ান্ত ফয়সালার জন্য সৃষ্টির সবার সামনে জ্যোতি প্রকাশ করবেন, তখন জমিন তার রবের নূরে উদ্ভাসিত ও আলোকিত হয়ে উঠবে। অতঃপর আমলনামা পেশ করা হবে, যাতে ছোট ও বড়, সাধারণ ও গুরুত্বপূর্ণ সবকিছুই লিপিবদ্ধ থাকবে। ছোট বা বড় কোনো অপরাধ বাদ যাবে না। এমনকি যত তুচ্ছ আমল হোক না কেন তার হিসাব সেখানে লিপিবদ্ধ থাকবে। সব গোপনীয়তা সেদিন প্রকাশ পেয়ে যাবে। মহান আল্লাহ তাদের সেই অবস্থার বর্ণনা দিয়েছেন এভাবে। আমলনামা সামনে রাখা হবে, তাতে যা আছে তার কারণে আপনি অপরাধীদেরকে ভীত সন্তুষ্ট দেখবেন। তারা বলবে, হায় আফসোস, এ কেমন আমলনামা, এ যে ছোট বড় কোনো কিছুই বাদ দেয়নি। তারা তাদের কৃতকর্মকে সামনে উপস্থিত পাবে। আপনার পালনকর্তা কারো প্রতি জুলুম করবে না। নেককার বান্দারা আমলনামা গ্রহণ করবে ডান হাতে, আর বদকারদেরকে পেছন দিক থেকে বাম হাতে ধরিয়ে দেওয়া হবে। সেদিন নেককাররা আনন্দে আত্মহারা হয়ে যাবে এবং অন্যদেরকে ডেকে ডেকে নিজের আমলনামা দেখাবে। বিষয়টি কোরআনে বর্ণিত হয়েছে এভাবে, যাকে আমলনামা দেওয়া হবে তার ডান হাতে, সে বলবে, হে লোকজন, এই যে আমার আমলনামা, তোমরা পড়ে দেখো। আমি আগেই বিশ্বাস করেছিলাম আমাকে অবশ্যই হিসাবের সম্মুখীন হতে হবে। বিচারের ভয়ে প্রত্যেক জাতিকেই নতজানু হতে দেখা যাবে। কেয়ামতের দিন আল্লাহ বান্দার নিকটবর্তী হবেন এবং তার যাবতীয় অপরাধের স্বীকারোক্তি গ্রহণ করবেন। সেদিন ন্যায় বিচারের পাল্লা মিজান স্থাপন করা হবে এবং ভালোমন্দ যে কোনো আমল বা শস্যদানা পরিমাণ ওজন হলেও পরিমাপ করা হবে। এতে কারো পাল্লা ভারী হবে, আবার কারো পাল্লা হালকা হবে। আল্লাহ বান্দাদের সব কৃতকর্মের বিচার করবেন। আর যার আমলনামা দেয়া হবে তার বাম হাতে, সে বলবে, হায়, আমাকে যদি আমলনামা দেওয়াই না হতো, আমি যদি জানতেই না পারতাম আমার হিসাব কি। হায়, মৃত্যুতেই যদি আমার সব শেষ হয়ে যেত, আমার অর্থ সম্পদ আমার কোনো কাজেই আসলো না, আমার থেকে আমার সব ক্ষমতা লুপ্ত হয়ে গেছে। যারা যার ইবাদত করত, কেয়ামতের দিন আল্লাহ তাদের সেসবের অনুসরণ করতে বলবেন। তখন যে যার ইবাদত করেছে তার পিছু নেবে। জাহান্নামের ওপর সেতু স্থাপন করা হবে, সেই পুলসিরাত কেবলমাত্র মুমিনরা অতিক্রম করবে। মুমিনরা যখন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে পুলসিরাত পার হয়ে জান্নাতের দরজাসমূহের কাছাকাছি পৌঁছাবে, তখন জান্নাত ও জাহান্নামের মাঝামাঝি এক পুলের কাছে তাদের আটকে রাখা হবে।
তারপর দুনিয়ার একের প্রতি অন্যের যা জুলুম ছিল তা পরিশোধ করা হবে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন নতুন ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।